এখন আমরা প্রথমে শিখব স্বরবর্ণ। স্বরবর্ণ আমরা প্রথমে
সর্বর্ণ ফ্যান দিবি নাকি?
শিখব হচ্ছে স্বরবর্ণ। স্বরবর্ণ মোট 10টি।
গরম লাগছে, ফ্যান এদিকে একটা দিই নাকি? হ্যাঁ,
স্বরবর্ণ কোনটা দিবি? স্বরবর্ণ মোট 10টি।
10। এই কোরিয়ান ভাষা সর্বর্ণ 10টা হবে।
হ্যাঁ,
অনেক সোজা করে লেখ, তাহলে কালিটা ভালো হবে। কলমটা সোজা কর, যত খাড়া করবি তত মনে কর
স্বরবর্ণ
কিছু মানা দেখতে পাবো না।
কীরকম আমি তো দেখতে পাই।
ওখানে যা।
ও যে ছাটাটা লাগছে অনলাইন গো।
10টি। তাহলে হচ্ছে স্বরবর্ণ কয়টি?
10টি
10টি।
কবার লাগাবে না, কবার লাগাবে পড়ার মধ্যে তেলে কি করিস
3 সেকেন্ড 4।
এভাবেই হবে, লাভ নাই কোন
তুই? পড়ার মধ্যে এলে কি করিস তুই? ভুলভাল করছিস।
এই কাহিনী দেখতে দেখতে।
এখন আমরা প্রথম স্বরবর্ণ যেটা, সেটা আমরা
ওয়া
লেখা
হবে রে বা, তুইও তো ছাত্র।
না না লেখাটা ওখানে।
আমি জানি যে নিচতে লেখ বর্ণ এক দাগ, মানে একটা দাগ হলে ওয়া
এটা হচ্ছে স্বরবর্ণের প্রথম অক্ষর,
ওয়া
যেটি হচ্ছে মানে সোজা করে টানার পরে ডান দিকে যে দাগটা থাকবে মধ্য বরাবর, সেটাকে আমরা বাংলা বোঝার সুবিধা অর্থে
কালি উঠানো গেলে নাকি কি উঠানো
এটা উচ্চারণ হবে আ।
কিন্তু কোথাও ওয়া নয়।
না, আ।
তুই সমানটা দিস না, সমান বাদ দে বাপ।
আমি বলি,
ওটা ওটা এই যে এর দাগই মেন হয়েছে ঘর ভগবান ওটা
এটা হচ্ছে স্বরবর্ণের প্রথম অক্ষর।
আ
একটা দাগ টানার পরে মধ্যভাগে মাঝারি আকারের একটা দাগ টানার পরে যে মানে উচ্চারণটা হবে সেটা হবে বাংলা ভাষায় আ।
আ
আমরা এই জিনিসটা বোঝার উচ্চারণের সুবিধা, এটা হচ্ছে উচ্চারণ,
রড লাগে ছাটাটা মনে হয় পড়ছে বা।
এটা উচ্চারণ আমাদের কিন্তু এটা মনে, আমি কথা হচ্ছে যে এটা বোঝার সুবিধা অর্থে এটা উচ্চারণটা আমাদের মনে রাখার জন্য এবার লিখতেছি।
হুম হুম
আমাদের কাজটা হচ্ছে এটা।
আচ্ছা,
এখন এটার উচ্চারণ হবে কোরিয়ান ভাষায় কি হবে?
এখন দেখতে পাই, আগে আমাকে দেখতে পাই।
এটা
আ
এটা হবে আ।
হুম
সেম এটাই দুই বরাবর মধ্যভাগে,
এটা হবে ইয়া ইয়া ইয়া।
এটার উচ্চারণ হবে ই আ, ই আ। অনেকে এভাবে লেখে ই আ, এটা। তাহলে আমরা
মানে এক কথায় সিঙ্গেল দাগের সাথে ডাবল দাগ হলে আ,
আ ইয়া
ডান দিকে, ডান দিকে, হ্যাঁ হ্যাঁ,
আর ডান দিকে যদি ডাবল দাগ হয়, ডাবল হলে ই আ হবে,
ইয়া
বা ইয়া, এরকম কেউ এটা লেখে, কেউ এটা লেখে, মানে উচ্চারণ একই মোটামুটি।
ইয়া। হ্যাঁ হলো, যাই হোক, ইয়া হলো, ওটা উচ্চারণটা একই একই, ইয়া।
আমরা আর একটা স্বরবর্ণ শিখবো, সেটা হচ্ছে যে এটা সোজা, এটা ছিল কোন দিকে?
ডান দিকে
ডান দিকে। আমরা এবার লিখবো বাম দিকে।
উয়া
বলছে ওয়া হোক আর হস্ত শিখতেছে, তুমি আগে বলে না।
এটার উচ্চারণ হবে ও, না বলুক বলুক, সমস্যা কি? বলুক, সমস্যা কি? এটা আমরা কি উচ্চারণ করব?
ওয়া
বাংলা অক্ষরের মতো ওয়া, বাংলা অক্ষরের মতো ওয়া।
ওয়া ওয়া
সেম আবার এভাবে দেওয়ার পরে বাম দিকে কিন্তু
হুম
এভাবে দাগ মানে টানার ক্ষেত্রে যখন আমরা দেখব তখন এটার উচ্চারণ হবে ই ওয়া, ই অ,
ইউ ও ইয়ো ইয়ো
ইয়ো
বা হ্যাঁ, বা
ইয়ো
ইয়ো ইয়ো ইয়ো ইয়ো ইয়ো।
ইয়, এরকম, ঠিক আছে, বা এরকম বা একই।
অনেক। এবার আমি একটা কথা বলি, সিঙ্গেল দাগের ডান দিকে একটা থাকার কারণে আ হয়েছে, আর সিঙ্গেল দাগের ডান দিকে দুটো অক্ষর থাকার কারণে ইয়া হয়েছে, আর সিঙ্গেল দাগের বাম দিকে থাকার কারণে ওয়া হয়েছে, আর সিঙ্গেল দাগের বাম দিকে দুটো কথা ইওয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইয়ো
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই উচ্চারণ।
অ্যাকচুয়ালি হচ্ছে কি আমি তোকে বলি, এটা হচ্ছে উচ্চারণ, এটা হচ্ছে আমরা কিন্তু এটুকু করছি উচ্চারণ, হ্যাঁ, কিন্তু এগুলা তো আর ধর কি যে কোরিয়ান বই কিন্তু লেখা থাকবে না, ঠিক আছে না, এগুলাই থাকবে কিন্তু, কিন্তু এটা হচ্ছে উচ্চারণ।
আচ্ছা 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 আচ্ছা। না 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 না, উচ্চারণ।
এখন কথা হচ্ছে যে এগুলা হলো। এখন তাহলে আমরা একটা, দুইটা, তিনটা, চারটা, 5 নম্বর স্বরবর্ণ অক্ষর হচ্ছে একটা আমরা লম্বা দাগ টানার পরে মধ্যভাগে এইভাবে, মানে ইংরেজি টি আছে না, ইংরেজি টি অক্ষর ঠিক উল্টাটা, ঠিক উল্টাটা, তাহলে এটার উচ্চারণ আসবে বা বাংলা উচ্চারণ ও,
এই তুই ভিডিও বাদ দে, তোর বোর্ড দেখ, ভিডিও চলে উল্টাটা। ও ও এটা
ও। আমরা যখন এটা দেখব তখন এটা হয়ে যাবে উচ্চারণটা ও, ও।
ও ও
এরকমই আরেকটা দাগ যখন থাকবে সাথে যৌথভাবে আর একটা যুক্ত হবে মাঝ বরাবর কিন্তু, ঠিক আছে? তখন এটার উচ্চারণ হবে ইও,
ই ও
ওটা কি দুটা দাগ আছে না নিচে ওটা একটা দাগ?
ইও।
এটা একটা দাগে দুটো
একটাই দাগ
এটা একটা বন্ধু, মানে আমি কিন্তু লিখতে পারছি না, বুঝছিস?
একটা।
এটা হচ্ছে সমস্যা,
কলম লয়, তোর যে
ইয়ো।
ঠিক আছে?
খাড়া করে দেখতে হবে এটা, তাহলে হবে।
হুম হুম এটা উচ্চারণ হবে ইও, ইও।
ইও
ইয়ো।
এখন আমরা সোজা টি, যেটা আমরা টি লিখি না ইংরেজি অক্ষর টি, এটা বাংলা যেটা হচ্ছে উচ্চারণ হবে সেটা হচ্ছে হ্রস্ব উকার উ, এটা বাংলা উচ্চারণ হবে উ।
সোজা ভাই মানুষের ভাষার তো অক্ষর থাকে, যখন দাঁড়িয়ে ওদের দেশের ভাষা জেনে কে বুঝবে?
হুম হুম। তারপরে হচ্ছে ঠিক, ঠিক আমরা
কি কথা, এ দাড়ি টি উল্টা দাগ চুদির বেটার গেলে যুক্তিক ভাষা নেই।
আচ্ছা
সাউন্ড কথা বলছ না, ঠিক এটার মতোই, মানে উল্টাটা সোজা, ঠিক আছে না?
আচ্ছা দেখ,
এবং টি এর এখানে আবার দুইটা দাগ দেওয়ার কারণে এটা
you you you
you, you,
বুঝে যে ওটা জবর আসলে আগে হস্তই হবে উচ্চারণটা।
you, হ্যাঁ ইউ.
ইয়ো।
এখন আমরা
ইয়ো। আর ওটা ইও বলে, আর এটা ইউ, ওটা ইও।
হ্যাঁ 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 ইউ, আর এটা you, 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 you.
ও
এখন আমরা এটা বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি আমরা।
ইউ
এখন হচ্ছে আমরা জাস্ট শুধু একটা যদি দাগ দেখতে পাই, একটা যদি আমরা এরকম বিয়োগ চিহ্ন আছে না, বিয়োগ চিহ্ন যদি দেখি তাহলে আমরা এটা উচ্চারণ করব উ। হ্রস্ব উ দীর্ঘ আছে না, হ্রস্ব উ, তারপর দীর্ঘ উ। বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস কি?
হ্যাঁ বুঝা গেছে।
উ। তারপরে একটা জাস্ট ইংরেজি অক্ষর আই,
আমি খালি মাদার চোদেরা ভাষার তো একটা ক্যাটাগরি আছে, আগে
হ্যাঁ, একটা ভাষা আয়ত্ত করা মুখের কথা নয়,
হ্যাঁ
হতো না, এটা তো অবশ্যই।
ঠিক আছে?
এই চোদনে লেগে তো ভাষা শিখে যেতে পারছে।
হ্যাঁ, কিন্তু তারপরেও শুনেছি যে কোরিয়ান ভাষা অন্যান্য ভাষার চেয়ে খুব সহজ, মানে কিছুটা বাংলার মতো, মানে সামঞ্জস্য।
সহজ, ইয়েস, আমি এটা প্রমাণ করি। বাংলা সহজ বলে না, বাংলা সহজ বলে
ইংরেজি ভাষা তোকে গ্রামাটিক্যাল দেখতে হবে, তোকে আরো অন্য, তোকে হুম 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 হুম।
তারপর ইংরেজি কথা বলার এটা অতটা কঠিন না যতটা কঠিন বলছে ততটা কঠিন না।
এখন যাই হোক, ভাষা তুমি যে ভাষা শেখো না কেন একটু কষ্ট হবে, কঠিন হবে।
কঠিন জটিলতা আছে, হ্যাঁ অবশ্যই।
নতুন হচ্ছে নতুন নতুনটা নতুন।
এখন আমরা ওটা বাদ দিই, হ্যাঁ।
ইংরেজিতে আমরা আই লিখি না।
বন্ধু, কথা হলো যে একদিনে অতগুলা তো শেখা যাবে না, ওর মনে থাকবে?
না পাগল, এটা তো সর্বনিম্ন 10টা যদি
সর্বর্ণ সর্বোচ্চ
ও 10টা?
না দেয় তো এটা
10টা 10টা 10টা।
আচ্ছা 10টা দাও, হ্যাঁ 10টা দাও।
10টাই তো, এটা খালি সর্বনিম্ন, আর তো কিছু না, আর তো কিছু শিখবো না।
আচ্ছা দাও 10টা দাও।
এটা হচ্ছে আই। এটা উচ্চারণ হবে হ্রস্ব ই, ই ই ই ই
ই উ ই
হর্ষই
হ্রস্ব ই। তাহলে এখন আমরা দেখি আ, মনে
আ
ধরেন দাঁড়াবো
মনে বা
আ
মিটা দে তো, মিটা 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 মিটা, নাহলে মাথা কি ঢুকেছে বল, আমি এটা কেন ধর হাঁটু ধর।
আস্তে আস্তে কিন্তু শোনা আ, না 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 না, এত শেখালে গোপাল বাল খামা দেখা
এখন এটা ধরবে কালকে।
আচ্ছা
আ মনে মনে, ঠিক আছে। ইয়া, অ, অ, ইয়, ইয়, ও, ইউ, উ, ইউ, উ, ই।
ইয়া অ অ ইয় ইয় অ ইয় উ ইউ উ
উ কেন রে বা দীর্ঘ উ না কি ওটা কি দীর্ঘ
কোনটা?
উ।
লয়?
এই তো রে বা, এই যে
ওইটা উ আর এটা উ।
ওই যে রাষ্ট্র দুর্গ আছে না, ওইটা।
হ্যাঁ হ্যাঁ উ আর উ।
আরে ভাষা তো বলছে দাঁড়ি।
উ উ তো বলছি।
উ রে চুত মারে ওটা।
তোরা ও কহে কহে যেভাবে কহে ওভাবে কিন্তু কহে সন্ধ্যায়।
তাহলে
আচ্ছা এখন আমি লিখবো।
ধর
হ্যাঁ, না না ধরো এক এক শেখাবি।
আজকে না ধরাটা উত্তম হবে।
আজকে না ধরাটাই উত্তম আচ্ছা দেখি।
আচ্ছা এটা কি লিখলাম, এটা কি লিখলাম?
কালকে
আ তুই অনেক বল, আমি বলছি বল।
আ। এটা এরকম যদি দুইটা হয় ডান দিকে তাহলে কি হবে?
আ ই
ইয়া
না,
ইয়া।
ইয়া না সরি, ওরা হস্তি প্রথম আসবে, ঠিক আছে, ইয়া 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 উদ্দস্তা এগারো যেহেতু হস্তের প্রথম আসবে, ঠিক আছে।
ই, ইয়া, ইয়া বা ইয়া। এটা যদি আমি বাম দিকে করি তাহলে কি হবে?
ওয়া
ওয়া
ও। এটা যদি আমি বাম দিকে দুইটা দিই তাহলে কি হবে?
ই ওয়া ই ওয়া ই ওয়া,
ইয়া ইয়া ইয়া
ইয়া।
এই লেখাটা দিন এখন আর এরকম আসলে ভালো হয়। হ্যাঁ
এটা যদি আমি এভাবে লিখি তাহলে এটা কি হবে?
ও ও
ও ও
ও। সেম এইরকম আমি দুইটা করলাম তাহলে কি হবে এটা?
ইও ইও
ইয়া
ই ও।
ইয়া ও ইয়া
তারপর আমি এটা টি এর মতো একটা ইংরেজি লিখলাম তাহলে এটা কি হবে?
রাসু
রাসো
রাসু।
মিলন ভুলে গেছে, তুমি ভিডিও চলে আসছে তো।
তাহলে হচ্ছে এই সেম টি এর মতো করবো আমি, প্রথমে আগে দাগ টানবো, তারপরে মাঝ বরাবর দুইটা দাগ টানবো, তাহলে কি
ও
You
হবে?
ইয়
you you you
You.
ও ইও।
তারপরে হচ্ছে
মাইনাস,
মাইনাস, বিয়োগ, গণিতের ভাষায় হচ্ছে বিয়োগ।
দীর্ঘ দীর্ঘ দীর্ঘ
তাহলে কি হবে এটা?
উ
উ
তাহলে এটা কি হবে?
ও ও।
দীর্ঘ
উ। তারপরে আমি টানবো হচ্ছে ইংরেজি অক্ষর আই, নাকি? না সরি, এটা এল হবে,
একটা দাগ, একটা দাগ হলে হবে।
ইউ
দাগ। আবার লম্বাভাবে একটা দাগ টানলে তাহলে কি হবে এটা? তাহলে কি হবে এটা উচ্চারণটা? এরকম যদি উচ্চারণ দেখি আমরা,
You.
ইও ইও ইও
যে কোনো অক্ষর যদি দেখি, না না না, এটা ই, হ্রস্ব ই, হ্যাঁ
ই অবশ্যই ই।
শুধু আসছে হবে।
হ্রস্ব ই, শুধু হ্রস্ব ই হবে। এই তো।
মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক। কি বস চলে আসছে কেন?
না না না, ডিলিট করে তো।
প্রিয় দর্শক, আজকে আমাদের প্রথম উদ্বোধনী ক্লাস একটা শুরু হলো আর কি। তো আমরা এভাবে কন্টিনিউ আমরা আপলোড দেবো। তো আমরা হাসতে খেলতে শিখছি, বুঝতে পারছেন। তো এভাবে যদি আপনারা সামনের দিকে এগোতে চান তো আমাদের সাথে থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।